জিল্লু মালদে,
জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এই জিল্লু মালদে।
শাকিব খান দেখাই দিল যে বস কাকে বলে।
আবার যেমন ছবি তামিল ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
বরবাদ।
আর সাকিব ভাইয়া যখন হচ্ছে বোম্বের শহরে রুটস রয়্যাল কার নিয়ে যখন এন্ট্রিটা লয় আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল ডাবল ক্যাশ ও বেবি কুটি ladies and I am a bad boy and you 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 and saying no, যে মিউজিকটা ওর মাথা নষ্ট করা মিউজিক।
তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে বের করা দম ফাটানো কিছু হাসির ভিডিও নিয়ে, যেগুলা দেখার পর আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন। অতএব গাইস, আপনিও যদি টিকটকার ও অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে ইচ্ছে মতন হাসতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা আজকের এই ভিডিওটিতে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যেগুলো আপনাকে ভরপুর বিনোদন দেবে।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, ভিডিওর প্রথমেই আমরা দেখব রমজান মাসে রোজা না রাখার পর আমার বন্ধুরা যখন ঈদের নামাজ পড়তে যায় তখন তাদের অবস্থা। তারা এখানে কেন এইভাবে কান ধরে উঠবস করছে তার কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। পরবর্তীতে কোনো তথ্য পাওয়া গেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর গাইস, দীর্ঘ পাঁচ বছর প্রেম করে শখের নারীটিকে বিয়ে করার পর বর্তমানে আমার অবস্থা।
মানে কি বলবো, যাই হোক।
তাই গাইস, তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, প্রেম করে বিয়ে করার আগে একটু সাবধান হও, নয়তোবা তোমাদের অবস্থাটাও কিন্তু আমার মতনই হইতে পারে।
ঠিক বলেছো।
কিরে, আজ তো ব্যাক, কেমন আছিস? ঈদ মুবারক। সর সর সর, ঘরে ঢুকতে দে। কতদিন পরে আইছি রে আমার।
হ্যাঁ, এইভাবেই রমজান শেষ হওয়ার পরপরই প্রত্যেকটি শয়তান তাদের নিজ নিজ গন্তব্যে ফিরে গিয়েছে। কিন্তু গাইস, আমার বাড়িতে থাকা শয়তানটা এখনো ফিরে এলো না। তাই তোমরা দোয়া করো যেন আর জীবনে ফিরেও না আসে।
রতনে রতন চিনে, আর আমার বান্ধবী চিনে সোহেলকে, রাজুরেও, আবার কি ফয়সাল রেও, তাবিবও তো আছে।
মানতে কষ্ট হলেও বাস্তবে এইটাই হচ্ছে মেয়েদের আসল রূপ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস, তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিও আর ভরপুর বিনোদন পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকো।
আপনি কি করছেন বাসরাতে, কি কি করছেন, কি কি জানি দেখা যায় টিভিতে, এটা তো আপনি বলবেন। আপনি তো বিয়ে করে একদম আপনাকে খালি দেখি।
কি বলছিস তুই?
এদেরকে নিয়ে যে কোথায় যাই কিছুই বুঝতেছি না, বাসর ঘরে কি হয়েছে না হয়েছে তাও নাকি বলতে হবে, মানে কি একটা অবস্থা গাইস।
এটা এটা হাস্যকর।
শখের যে কোনো বয়স নেই তার প্রমাণ করে দিল এই দাদুটি। তবে গাইস, এখানে দাদার সাথে দাদিকে নিয়ে আসলে আরো বেশি ইন্টারেস্টিং হতো।
জিমিন আর ভি।
তো এই যে বান্ধবীরা, বিয়ের আগে আবেগ দিয়ে কথা না বলে একটু বিবেক দিয়ে চিন্তা করো, নয়তোবা তোমাদের কপালেও এরকম জামাই জুটতে পারে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তেমন কিছুই না গাইস, বন্ধু আমার অটোপাস করে ইঞ্জিনিয়ার হওয়ার পর তার প্রথম আবিষ্কার। গাইস, তাদের মাথায় যে এরকম শয়তানি বুদ্ধি কিভাবে আসে আমার মাথায় ঢোকে না। বাদ দাও গাইস, অস্থির বাঙালি বলে কথা, এদের দ্বারা সবকিছুই সম্ভব। তো চলো গাইস, ভিডিওর শেষ পর্যায়ে আমরা দেখে নেই আমার টিকটকার বান্ধবীর অসাধারণ একটি dance video.
Ranu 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 Bombay কে রানু, রানু বোম্বাই কে রানু।
সো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।